পরে আমাদের ঘাটির নাম কবর। এই কবরের ঘাটি আমাদের শেষ হওয়ার পরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কেয়ামত ঘটাবেন। কেয়ামত ঘটানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়ার যে নিজাম আছে সবগুলোকে আল্লাহ তাআলা উলট পালট করে দেবেন। এরপরে আল্লাহ তাআলা আবার মানুষকে কবর থেকে উঠাবেন, হাসরের মাঠে আল্লাহ নিবেন। কেয়ামত বলে একটা বিশাল দিন আমাদের সামনে আসন্ন আসতেছে। ওই কেয়ামতের দিনটাকে আমরা বিশ্বাস করি কি করি না? কেউ কেউ অবিশ্বাস করতে পারে, নাস্তিক, মুরতাদ, বেঈমান। তাদের কথা হলো এই দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এটাই শেষ, এখান থেকে যাওয়ার পরে আর পরজগৎ বলতে কিচ্ছু নাই। আমরা বলি পরজগৎ বলতে কেয়ামতের মাঠ আছে না নাই? সেই কেয়ামত অনুষ্ঠিত হবে। তবে কেয়ামতটা কবে অনুষ্ঠিত হবে এই মর্মে নির্ধারিত কোনো তারিখ, নির্ধারিত সময় আমাদের কারো জানা নাই। আল্লাহর পয়গম্বর কেয়ামতের কিছু আলামত বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, এই এই আলামত দেখে তোমরা ধরে নিবে যে কেয়ামত নিকটবর্তী। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের এক আয়াতে বলেন, ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটবর্তী। আরেক আয়াতে আল্লাহ বলেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, মানুষের হিসাবের দিন নিকটবর্তী। এর দ্বারা আমরা বুঝতে পারি কিয়ামত দূরে নয়, এটা নিকটে, এটা কাছে। তবে কিয়ামত কবে হবে, কোন দিন হবে, এটার কোনো নির্দিষ্ট তারিখ আমাদের জানা। কিয়ামতের তারিখটা জানেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর নবী কিয়ামতের কিছু আলামত বর্ণনা করেছে। এই আলামতগুলো দেখে আমরা বুঝতে পারবো কিয়ামত কি পরিমাণ কাছে। এক হাদিসে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পনেরোটা আলামত বর্ণনা করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, যখন তোমরা দেখবে এই পনেরোটি আলামত, পনেরোটি সিগন্যাল, পনেরোটি লক্ষণ তোমরা দুনিয়াতে দেখতে পাবে, তো বুঝে নিবে যে কিয়ামত আর দূরে না, এটা কাছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী তিরমিজির এক হাদিসে কিয়ামতের কয়টি আলামত বর্ণনা করেছেন? সবাই বলেন তো কয়টি? পনেরোটি। কয়টি? কে বর্ণনা করেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পনেরোটি আলামত বর্ণনা করেছেন। আমি আপনাদের কাছে একটু আলামতগুলো বলতে চাই, মনোযোগ দিয়ে শুনুন আর মিলাবেন কিয়ামতের আলামতগুলো বর্তমানে দেখা যাচ্ছে কিনা। আপনাদের মনোযোগ আছে?
পিছনে এরা কি কথা নিয়ে বলতেছে? এই কথাবার্তা বন্ধ, সামনের দিকে আগায় আসেন। এটা কথার জায়গা না, এটা কথার মজলিস না, মনোযোগ এদিকে দিবেন। আল্লাহর হাবিব কিয়ামতের পনেরোটি আলামত বর্ণনা করতে গিয়া এক নম্বর আলামত বর্ণনা করেছেন, ও সর আফজালের এলাকার মানুষেরা, যখন তোমরা দুনিয়াতে দেখবা রাষ্ট্রীয় সম্পদ এটা ব্যক্তিগত কাজে ব্যবহার হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিযাল ফাইউ দুয়ালা। আল্লাহর হাবিব বলেন, উম্মত, যখন তোমরা দেখবে রাষ্ট্রীয় সম্পদ এটা কারো ব্যক্তিগত কাজে ব্যবহার হয়, রাষ্ট্রের সম্পদ এটা ব্যক্তির কাজে যখন ব্যবহার হয়, তো বুঝে নিবে এটা কেয়ামতের এক নম্বর সিগন্যাল, কেয়ামতের এক নম্বর লক্ষণ। আমি আপনাদের কাছে জানতে চাই, রাষ্ট্রীয় সম্পদ বর্তমান যুগে ব্যক্তিগত কাজে ব্যবহার কম হচ্ছে না বেশি হচ্ছে? কি পরিমাণ বেশি হচ্ছে? রাষ্ট্রে যদি আমাদের জন্য কিছু বরাদ্দ করে, কোন এলাকার জন্য কোনো সামানা বরাদ্দ করে, দেখা যায় এই সামানাগুলা ব্যক্তি মালিক হয়ে যায়। ঠিক বললাম না বে ঠিক বললাম? রাষ্ট্রে আপনার এলাকার রাস্তার জন্য মনে করেন পাঁচ লাখ টাকা বরাদ্দ করেছে। বরাদ্দ কে করেছে? রাষ্ট্র। কার জন্য? এলাকার জন্য, জনগণের জন্য। কিন্তু এই জনগণের পয়সা দেখা যায় আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, যারা সমাজ পরিচালনা করেন, ইউনিয়ন পরিচালনা করেন, একটা এলাকা পরিচালনা করেন, এদের কাছে যখন আসে তখন দেখা যায় সেখান থেকে কমে যায়। কমতে কমতে মূল কাজের সময় টাকার সংকট পড়ে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? দেখা যায় রাষ্ট্রের সম্পদ দিয়া ছেলেকে বিদেশ পাঠায়, রাষ্ট্রের সম্পদ দিয়া মেয়ে বিবাহ দেয়, রাষ্ট্রের সম্পদ ব্যাংকে রাখে। বলেন তো এগুলো কি জায়েজ না হারাম? এই হারাম কাজগুলো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, নিম্ন স্তরের কর্মকর্তা রাষ্ট্রীয় সম্পদ নিজের কাজে ব্যবহার করে, এটার নজির কম না বেশি? আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, যখন দেখবা এই অঘটনগুলো দুনিয়াতে ঘটতেছে, তো বুঝে নাও কেয়ামত আর বেশি দূরে না, কেয়ামত কাছাকাছি, কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
আমার মুসলমান ভাইয়েরা, কিয়ামতের যেই পনেরোটি আলামত আল্লাহর পয়গম্বর বলেছেন, এক নম্বরের আলামত হলো রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার হওয়া। এই আলামতটা আমরা দেখতেছি কিনা বলেন তো, দেখতেছি কিনা? তাহলে এই আলামতটা প্রকাশ পাইছে না এখনো অপ্রকাশিত রয়েছে? প্রকাশ পাইছে না? এক নম্বর গেল। দুই নম্বর, আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা, ওয়াল আমানাতু মাগনামা। আমার কাছে কেমন যেন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত মনে হচ্ছে। পিছনে যারা আছেন দয়া করে যদি একটু সামনে চলে আসেন, এই মাঝখানে যে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসেন, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য, আমার জন্য। আর কারো যদি নিয়ত থাকে যে হুজুর আমি চলে যাব, তো যাইতে পারেন, আমি আপনাকে নিষেধ করব না। তো যতক্ষণ বসবেন কমান মানার চেষ্টা করেন, একটু আগায় আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, পিছনে কেউ থাকতে পারবেন না, একটু আগায় আসেন, মাঝখানের ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন, কথা মানার চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখান থেকে এখনো ফাঁকা, এই মাঝখানে জায়গাটা ফাঁকা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে কিয়ামতের এক নম্বর আলামত রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার। দুই নম্বর আল্লাহর নবী বলেন, ওয়াল আমানাতু মাগনামা। যখন দেখবা দুনিয়ার মধ্যে আমানত, আমানতকে মানুষ গনিমত মনে করে। কি মনে করে? আমানতকে গনিমত মনে করে। আমানত বুঝেন? বলেন তো, আপনার কাছে কেউ পাঁচশো টাকা দিয়েছে আমানত স্বরূপ, যে রাখেন আমি আগামীকাল নিয়ে যাব। আপনি মানুষের আমানতের টাকা ভেঙ্গে বিভিন্ন কাজে লাগাইছেন, ওই ব্যক্তি যখন চাইছে তখন আপনি দিতে পারেন না, আগামীকাল কতকাল চলে গেছে এরপরও আপনি টাকাটা দিতে পারেন না। এরকম ঘটনা কি বর্তমান যুগে কম ঘটে না বেশি ঘটে? আপনি আপনার হুন্ডার চাবিটা দোস্তকে দিয়া বলছেন, দোস্ত আমি দুই ঘন্টার জন্য একটু আসি, আমার হুন্ডাটা তোর কাছে আমানত। এই আমানত দিয়া গেছেন দোস্তকে, দোস্ত আপনার হুন্ডাটাকে পারে না তো চালাইতে, এরপরও চেষ্টা করছে আপনার হুন্ডা দিয়া, হুন্ডা দিয়া চেষ্টা করে রাস্তার তে মুহুনেতে গিয়া নিজের পায়েও ব্যথা পাইছে, আপনার হুন্ডারও বারোটা বাজাইছে। শেষ পর্যন্ত জরিমানা দোস্তের থেকে কেমনে নেয়, নিতে তো পারে নাই, দোস্ত মনে মনে আপনাকে ইচ্ছা তরফে গালিগালাজ করছে। এরকম ঘটনা বর্তমানে খুবই কম ঘটে, কথা বলেন ঠিক না বেটে?
বেশি ঘটে না কম ঘটে? আমানতের খেয়ানত বেশি না আমানতের হেফাজত বেশি? খেয়ানত বেশি। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা, দ্বিতীয় নম্বরের আলামত হলো, কিয়ামতের দ্বিতীয় নম্বরের আলামত হলো ওয়াল আমানাতু মাগনামা। যখন দেখবা দুনিয়ার মধ্যে আমানত গুলাকে গনিমত মনে করবে, মানুষ আমানতকে রক্ষা করবে না, আমানতের হেফাজত করবে না, আমানতকে খেয়ানত করতে শুরু করবে, তো বুঝে নাও এটা কিয়ামতের দ্বিতীয় লক্ষণ। এই দ্বিতীয় লক্ষণটাও প্রকাশ পাইছে কি না অপ্রকাশিত রয়ে গেছে? প্রকাশ পাইছে। কয়টা হলো? তৃতীয় নম্বরের আলামত সংক্ষেপে বলতেছি। আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, কিয়ামতের তৃতীয় নম্বরের আলামত হলো ওয়াজ-যাকাতু মাগরামা। হে আমার উম্মতের নরনারীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের যে একটা বিধান দিয়েছেন, যাকাত আদায় করতে হয়। মানুষ যাকাতের বিধানটাকে সহজে আদায় করবে না, যাকাতের বিধানটাকে মানুষ জরিমানা মনে করবে, এই কারণে আদায় করতে চাইবে না। তার উপরে পাঁচ লক্ষ টাকা যাকাত বাবদ আসছে, পাঁচ লক্ষ টাকা দিবে না, কোন রকম পাঁচ হাজার টাকা দিয়া সে এলাকার মানুষের কাছে বিশিষ্ট দানবীর সাজতে চাইবে। আল্লাহু আকবার। ওই ব্যক্তির উপরে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা যাকাত বাবদ আসছে, কিন্তু যাকাতের কাপড় দেয়, যাকাতের গেঞ্জি দেয়, যাকাতের গামছা দেয়, এই যাকাতের নামে বিভিন্ন ফালতু কাজ করবে। নিজের স্ত্রী কাপড় পরে হাজার বারোশো পনেরোশো, কিন্তু যাকাতের কাপড়ের দাম দেড়শো দুইশো টাকা, আড়াইশো টাকা। এগুলো কাপড় না তেনা? এই তেনা দেনেওয়ালা যাকাত দেন না মানুষ আপনাদের এলাকায় দুই চারজন আসেনি না যাকাতে দেয় না? আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াজ-যাকাতু মাগরামা। আমার উম্মত যাকাতকে যখন জরিমানা মনে করবে, যাকাত দিতে চাইবে না, যাকাত নিয়ে টালমটল করবে, যাকাতের ওয়াজ করলে, যাকাতের কথা বললে তখন তার মনে কষ্ট কেন বলে? আল্লাহর হাবিব বলেন, যখন দেখবা উম্মত যাকাত নিয়ে টালমটল করে, তো বুঝে নাও এটা কিয়ামতের তৃতীয় লক্ষণ। বলেন তো এই লক্ষণটাও প্রকাশ পাইছে না এখনো প্রকাশিত হয় নাই? পাইছে কিনা? যাকাত দাতারা যাকাত ঠিক মতো দেয় না, যাকাত নিয়ে টালমটল করে, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক আছে। এই লাখ লাখ কোটি টাকা যদি যাকাত হিসাব করিয়া আত্মীয় স্বজনকে দেয়, আত্মীয়দের মধ্যে যারা গরিব গোরাবা আছে এরাও গরিব থাকে না, এরাও এত অসহায় থাকে না, কিন্তু নিজের গুলারও দেয় না, পরের গুলারও দেয় না, শুধুমাত্র জমি কিনে, শুধু আল্লাহু আকবার ব্যাংকে টাকা আরো বাড়ায়, শুধু একবার এটা কিনে একবার সেটা কিনে, কিন্তু যাকাত আল্লাহর বিধান যাকাত দিতে চায় না। এরকম মানুষ সমাজে বসবাস করে কি করে না?
তাহলে বোঝা গেল কিয়ামতের তৃতীয় লক্ষণ এখন প্রকাশ পাইছে না অপ্রকাশিত? প্রকাশ পাইছে। কয়টা হলো? এভাবে সিরিয়ালে কিয়ামতের লক্ষণ কয়টা বলবো না ইনশাআল্লাহ? পনেরোটা। কয়টা গেছে? চতুর্থ নম্বর, আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, কিয়ামতের চতুর্থ লক্ষণ হলো ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দিন। মানুষ দ্বীন শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, এগুলো কার জন্য শিখা দরকার? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য শিখা দরকার। কিন্তু তা না করিয়া কোরআন হাদিস শিখবে ফ্যাট পালার জন্য, কোরআন হাদিস শিখবে শুধু দুনিয়া কামাই করার জন্য। এই জন্য কোরআন হাদিসকে দুনিয়ার পেশা স্বরূপ গ্রহণ করবে। আল্লাহর নবী বলেন, যখন আমার উম্মত কোরআন হাদিসের শিক্ষাকে দুনিয়ার একটা পেশন বানাবে, দুনিয়ার একটা পেশা স্বরূপ এটাকে শিক্ষা গ্রহণ করবে, তো বুঝে নাও এটাও কিয়ামতের আলামত। বলেন তো এই আলামতটাও প্রকাশ পাইছে কি পাই নাই? পাইছে কি না? কয়টা হইছে? চারটা। পাঁচ নম্বর কিয়ামতের আলামত, আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, কিয়ামতের পাঁচ নম্বরের আলামত হলো ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। হে উম্মতের নরনারীরা, মসজিদের মধ্যে কথাবার্তা বাড়িয়া যাইবে, মসজিদের মধ্যে আওয়াজ বাড়িয়া যাইবে। সভাপতি একরকম কথা বলে মসজিদে আসলে, সেক্রেটারি আরেক রকম কথা বলে, কেশিয়ার আরেক রকম কথা বলে, মুসল্লিদের তো আর হুঁশ নাই, একটু ফ্যানটা ঘুরতেছে না, কি গরম। মসজিদে আইসা ইমামের সাথে মুয়াজ্জিনের সাথে কি পরিমাণ গরম, মনে হয় যে ইমাম আর মুয়াজ্জিনকে কত কোটি টাকা বেতন দেয়, ইমাম আর মুয়াজ্জিনকে গোলামের মতো ব্যবহার করতে চায়। এরকম কিছু সুশীল সমাজ আপনাদের সমাজেও বসবাস করে, আছে না নাই? ইমাম আর মুয়াজ্জিনকে গোলাম মনে করে, এরা কি গোলাম? কথা বলেন, এরা কি আপনার গোলাম? এরা আল্লাহর ঘরের খাদেম। কিন্তু সভাপতি কি চোখ রাঙ্গায়া কথা বলে, মনে হয় যেন কত লাখ টাকা দিয়া দিচ্ছে। দেখা যায় খবর নিলে ইমামের বেতন পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ মাস বাকি। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম সভাপতির গোষ্ঠী আমাদের এলাকায় আছে, আপনাগো এলাকায় নাই, আছে নাকি? ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, দেখা যাবে দুনিয়ার মধ্যে মসজিদের মধ্যে আওয়াজ বাড়িয়া গেছে, মসজিদের মধ্যে কথোপকথন বাড়িয়া গেছে, যে আই সেই কথা। কিন্তু আবার কিছু দাঁড়াইয়া থাকে, হ্যাঁ মসজিদে আসলে বসতে মন চায় না, নামাজের সময় এখনো তিন মিনিট বাকি আছে, ইমাম সাহেব বসে আছে, মুয়াজ্জিন বসে আছে, উনি কোন নবাব সিরাজউদ্দৌলা হয়ে গেছে, উনি আইসা দাঁড়ায়া রয়েছে, ওনার সাথে আরো তিনজন এক কাতার দেড় কাতার দাঁড়ায়া রয়েছে, হুজুর কেন খাড়াইতেছে না, কি তাড়াহুড়া ওনার, মসজিদে আসলে তাড়াহুড়ার শেষ নাই। এরকম মুসল্লি আছে না নাই?
আল্লাহর হাবিব বলেছেন, হে আমার সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত আমি মিম্বরে না যাব, মেহরাবে না যাব, নামাজের মুসল্লায় আমি না যাব, আমাকে না দেখবা, ততক্ষণ পর্যন্ত তোমরা দাঁড়াতে পারবা না, বসে থাকবা। কিন্তু ইমামের আগে মুসল্লিদের তাড়া দাঁড়ায় গেছে। কি দাঁড়ায় গেছে? ইমাম তাড়াতাড়ি করে নামাজ সারাই দেয় না কেন? ওনার তো জরুরি কাজ আছে। কি জরুরত আছে না নাই? আবার নামাজ পড়তে যদি এক দেড় মিনিট দেরিও হয়, তখন এই লোকগুলার গায়ের মধ্যে জ্বালা শুরু হয়, আছে না নাই? কেরাত হুজুর আজকে বেশি লম্বা পড়ছে, কথা কন কয় কি কয় না? কেরাত লম্বা পড়লেও দোষ, বাড়ি পড়লেও দোষ, মানে হুজুররা যা করে সেটাই দোষ। হুজুরদের পিছনে লাগিয়ে থাকুন না, এরকম মুসল্লি আছে না নাই? যুবকরা যেই পরিমাণ, ও বুড়া বাবারা রাগ করিয়েন না, এই কাজটা মুরব্বীরা বেশি করে। ঘরে কাম নাই তো রাগ করিয়েন না, আপনি যদি এই তালে না থাকেন আপনার গায়ে পড়বে না। যেই মুরব্বীর মধ্যে বদভ্যাস আছে, মসজিদে আসলেই শুধু হুজুরদেরকে নিয়া, হুজুর নামাজে দেরি করছে, আসছে এক মিনিট পরে, হুজুর অজি করে দেরিতে, মানে হুজুরের দোষের শেষ নাই। এটা যুবকরা এত খেয়াল করে না, করে কে এগুলা? কোনো কাম নাই তো আকাম করে। হ্যাঁ, এজন্য বাড়িতেও বসতে পারে না, পুত্রবধূ ঘরে জায়গা দেয় না, সারাক্ষণ ক্যাডার ক্যাডার করে। এই জন্য পুত্রবধূর কাছেও খানা নাই, নিজের বউর কাছেও খানা নাই, ওই মসজিদে আসলে শুধু হুজুরকে নিয়ে পড়ে থাকে। এরকম কিছু চাচারা আছে না নাই? ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, যখন দেখবা মসজিদের মধ্যে আওয়াজ বাড়িয়া গেছে, মসজিদে আসলেই কথা, মসজিদে আসলেই কথা, তো বুঝে নাও এটা কিয়ামতের লক্ষণ, এটা কিয়ামতের আলামত। কয়টা হইছে? পাঁচটা। ছয় নম্বর, আল্লাহর হাবিব বলেন, উম্মতের নরনারীরা, কিয়ামতের